মাধ্যমে আজকে যে বার্তাটি দিয়েছেন ইমরান খানের বোনেরা যে কথাটি বলেছেন যে ইমরান খান মুসলিম লীগ নুনের সাথে কোনো প্রকার বসবেন না, যদি বসেন এস্টাবলিশমেন্টের সাথে বসবেন, অর্থাৎ সামরিক বাহিনীর সাথে বসবেন, সেখানেই তিনি তার বক্তব্য তুলে ধরবেন বা তাদের বক্তব্য শুনবেন। তারপর রাষ্ট্রকে ভারতের বিরুদ্ধে যে একটা অবস্থা যাচ্ছে, ভারত যে কোনো সময় আবারও পাকিস্তান আক্রমণ করতে পারে, এখান থেকে রাষ্ট্রকে সংযত করা বা জনগণের সমর্থন নিয়ে পাকিস্তান একটা বড়সড় যুদ্ধে মোকাবেলা করতে পারে, এই বিষয়ে হয়তো এস্টাবলিশমেন্টও পাকিস্তানের সাহায্য মানে ইমরান খানের সহযোগিতা চাইছেন। কারণ যুদ্ধটা মাত্র বাহাত্তর চুয়াত্তর ঘন্টা হয়েছে, যদি যুদ্ধটা কয়েক দিনের জন্য হয়, কয়েক সপ্তাহের জন্য, কয়েক মাসের জন্য হয়, সেক্ষেত্রে জনগণ যদি সেনাবাহিনীকে সাহায্য না করে, নির্দ্বিধায় এই যুদ্ধ ভারতের বিরুদ্ধে জয় করা সহজ হবে না। ভারত একটা দানবীয় রাষ্ট্র, বিশাল বড় দেশ, এইটা সেনাবাহিনীকে বুঝতে হবে। তো একদিকে ইমরান খানের মুক্তির বিষয়গুলো আলোচনায় আসছে, এস্টাবলিশমেন্ট ইমরান খানের সাথে শিগগিরই বসবেন, বসছেন, বারবারই বসছেন, কিন্তু খবরে আসছে। এবং ইমরান খান তার জনগণকে বলছেন যে সেনাবাহিনীর পাশে থাকতে হবে, কারণ এই দেশ, এই মানচিত্র আগে, তারপর রাজনীতি। এবং ইমরান খান আগামী